MBB স্টেডিয়ামে বৃহস্পতিবার প্রথম ডিভিশন ক্রিকেটে শতদল সংঘ মুখোমুখি হয় ইউবিএসটি ক্লাবের। ম্যাচে ইউবিএসটি শিবির টসে জয়লাভ করে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয়, আর এই সুযোগটাকে কাজে লাগিয়ে নেয় শতদলের ব্যাটসম্যানরা। 49.4 ওভার খেলে 10 উইকেটের বিনিময়ে শতদলের স্কোর দাঁড়ায় 257 রানে। ব্যাট হাতে শতদলের পক্ষে রাজবংশ গুপ্ত সর্বাধিক 77 রান করেন। এছাড়া শুভম ঘোষ 62, কাজল সূত্রধর 18, তাপস সূত্রপাল 18 রান করেন। বোলিংয়ে ইউবিএসটির হয়ে রোহন রায় 3টি এবং 2টি করে উইকেট নেয় কার্তিক সাহা, গণপত পাণ্ডেরা। জয়ের জন্য ইউবিএসটির কাছে লক্ষ্যমাত্রা দাঁড়ায় 258 রানের, যাকে তাড়া করতে নেমে দল 43.1 ওভারে সব উইকেট হারিয়ে 181 রানই করতে সক্ষম হয়। এর মধ্যে কার্তিক সাহা 37, অমিত দাস 33, রোহন রায় 23 রান, অর্ণব বর্ধন 23 রানই করতে সক্ষম হয়। এছাড়া আর কেউই ভরসা জোগাতে পারেনি দলকে। বোলিংয়ে শতদলের পক্ষে দ্বৈপায়ন ভট্টাচার্য একাই 33 রানে 5টি উইকেট ভেঙে দেয় ইউবিএসটির। ফলে 76 রানের ব্যবধানে অনায়াসে জয় ছিনিয়ে নেয় শতদল সংঘ। দ্বিতীয় ম্যাচে চলমান সংঘ 7 উইকেটের ব্যবধানে হারিয়ে দেয় বিসিসি দলকে। তৃতীয় ম্যাচে পোলস্টারও একই মেজাজে 7 উইকেটের ব্যবধানে হারিয়ে দিল ব্লাডমাউথ ক্লাবকে। Bureau report, news Vanguard.